হাই বন্ধুগুলা, তোমরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। মুইও খুব ভালো আছং। দেখির পাইছেন কতগুলা দুধ মুই ঘাটির লাগছং। মানে তোমার দাদার মানে মানত আছে পাগলার পীর ঠাকুরের জন্যে, ওই জন্য মুই দুধগুলা মানে আনি নিচং আজকে। তোমার দাদাও উপবাস আছে, মুইও আর কি উপবাস আছং। আর চালগুলা মুই ভালো করি ভিজিয়া ঘি টি মাখিয়া মুই রাখি দিলুম খানেক। এদিকে দুধগুলা জাল হতে থাক, জাল হইতে হইতে মানে গাঢ় হয়া যাক। আর মুই এ পাশে সব কিছু রেডি করি নিবার নাগছং। আর আলু চালগুলা খানেক ভিজুক। আর দেখো, দুধগুলা মানে গাঢ় হইতে হইতে মানে একটু আটে আসবে। আর এদিকে মানে চালগুলো খানেক আরো ভালো করি মেলাক্ষণ করি আর কি ভিজুক। আর তোমরা কমেন্ট করিয়া জানাবেন মানে কেমন হইছে আর কেমন লাগে ধরছে তোমাক, ভালো করি কমেন্ট করেন। আর 10 কেজি দুধ মানে জার্সি গাইয়ের দুধ সকালবেলা তোমার দাদাক বাজার পাঠে দেং নাই। তারপর মানে আমার বাড়ির পাশত একজন মানে সাধুর বাড়িত মানে জার্সি গাই থাকে, ওই জায়গা থেকে দুধগুলা নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো মুই একদম চালগুলো দিয়ে দিলুম, তাতে হতে হতে আর মোর দুধ মানে উতলিয়া, হাঁড়ি উতলিয়া পড়ি গেছে। আর সবাই কয় যে উতলিয়া নাকি ভাল, কিন্তু মোক মায়া লাগিনছে, মানে মাটির মধ্যে পড়ি গেছে। আর কিছু মুই নামালুং, মানে তো মানে সেটা নামালুং। দেখো পড়ি টড়িয়ে কি ছেড়াবেড়া হয়া গেছে। আর এই পাশে মানে প্রায় হয়া গেছে মোর ভোগগুলা আমার ঠাকুরের জন্যে রান্না। আর বেশি করি তো ঘাটা খায়, না হলে তো লাগি যাবে তলত। উপরে মনে করছেন ভাল, কিন্তু তলত লাগি যায়। আর মুই এরপরে রেডি হয়া দেখো, মুই মন্দির যাওয়া ধরছং। আর মোর দিদিমেয়েটাক দেখো আগে আগে যায়। আর মোর দিদিমেয়েটা খুব তত্তরি তো, ওই জন্য মোর দিদিমেয়েটা আগে আগে ঘাটা ধরছে। এই যে আমরা আসলুম, মন্দির আসলুম, আসিয়া একদম নিকাচ মানে লেপা টেপা করা লাগবে, করি পরিষ্কার টরিষ্কার করি নেওয়া হবে। আর যে দেখো আমাদের মন্দির পাগলার পীর ঠাকুরের, এইখানে সব রেডি হবা যাচ্ছে, মানে এলাও উদ্বোধন করি নেই নতুন মন্দির, মানে এইবার দোল মেলাত হয়তো উদ্বোধন হবে। কমিটিগুলো সবাই আশা করে মানে সবাই ইয়ে আছে। আর এই দেখে দেখো, মানে আমরা যা দেখি কাইবা আগত প্রসাদ দিয়ে গেছে, মানে কমলা লেবু আর হচ্ছে খেজুর দানা। তারপর সব কিছু রেডি করে নিয়ে তোমার দাদা ওই যে পুজো দিবে নাগছে, মানে যার নামে মানাছি না তোমার দাদা, তাই আর কি ওরকম করে পুজো দিবে যাচ্ছে। তারপরে আমরাগুলোও সবাই পুজো দেবো। আর এই পাশে ঠাকুর ঠাকুরগুলো তোমাক দেখেন নাগছে, আমাদের সবগুলোকে প্রসাদ আমরা এরকম করে মানে লিপে টিপে প্রসাদ টসাদ সব রেডি করে দিয়েছি।
তারপর তোমার দাদাও এই পাশে আর কি পূজা দিলেক। এবার মুইও পূজা দিম। মোর ভাস্তিটা কইছং মোবাইলটা ধরিয়া এখানে ভিডিও করি দে, ওই জন্য ওই ভিডিও করি দিবা লাগছে। আর ভালো করে পূজা দেওয়া খাবে ঠাকুর, যত হোক ঠাকুর। আর মানাচিনা করছি, ওই জন্য আমাক যেন সবাইকে ভাল রাখে। আর তোমাকগুলো যায় যায় মোর মোবাইলত দেখি নেছেন সবাই, তোমাকগুলোকেও যেন ভাল রাখে। আর কেমন মানে লাগে দিচ্ছে একটু কন। আর পরে মন্দিরটা মানে ভাঙাচিরা হয়েছে না, মন্দিরটা উদ্বোধন হয় নাই, আর বাবারও আর কি ঘর হবার লাগছে ছাদ দিয়া। আর যে রাধা গোবিন্দ আমার দেখো, আমি সব ফুল টুল মানে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আমি যেইটুক পারি কি সেইটুক করে আর কি ফুল দিবা যাচ্ছং। পরিষ্কার যে ডোল ঠাকুর, এই যে দেখো চতুর্ভুজ ঠাকুর, ওইখানে পূজা দিলুম। মানে পূজা টুজা হওয়ার পরে আমরা এবার বাড়ি যামো। আর তোমরা সবাই কেমন আছেন কমেন্ট করে জান।